বন্ধুরা, অনেকেই আছেন যে গুরুত্বপূর্ণ টপিকগুলো তুলে ধরতে চান না, কিন্তু আমরা যেটাতে উপকৃত হই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কি করে আমরা শীত গরমে এক দুইটা দুইটা ওষুধ দিয়ে মুরগিগুলোকে আমরা সুস্থ রাখি আর মুরগিগুলোকে আমরা ভালো রাখার চেষ্টা করি। আপনারাও পারবেন এই দুইটি ওষুধের মাধ্যমে আপনার পছন্দের মুরগিগুলোকে ভালো রাখতে এবং সুস্থ রাখতে। বর্তমানে কম বেশি সবাই দেশি মুরগি পালন করেন। কম বেশি বলতে কি, বলতে গেলে সকলেই শখের বশে কিংবা বাণিজ্যিক আকারে প্রান্তিকভাবে সকলে মুরগি পালন করে থাকেন। দেশি মুরগি পালন করাটা সহজ, কিন্তু দেশি মুরগি রোগ বালাই থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা মাত্র দুইটি ওষুধ প্রয়োগ করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আর যদি আপনি পুরো ভিডিও টেনে টেনে দেখেন তাহলে আপনি ভিডিওতে কি বলা হয়েছে কিছুই বুঝতে পারবেন না। তাই বন্ধুরা, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, মাসিয়াত সাইকা আছি আপনাদের সাথে। নিয়ে এসেছি আজ আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা। বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। মুরগি পালন করতে সকলেই পছন্দ করেন, কিন্তু মুরগির যখন আমরা পালন করি তখন আমাদের মাথায় একটা জিনিসই ঘুরে যে এই মুরগির হয়তো এই রোগগুলো হবে, এই রোগগুলোর জন্য কি করা দরকার, বা ওই রোগে মুরগি মারা গেল। পরবর্তীতে আপনারা ভাবেন যে মুরগির রোগ হয় সেজন্য আমরা মুরগি পালন করব না, বিভিন্ন টপিক মাথার উপর ঘোরে। কিন্তু আপনি যদি এই দুইটি ওষুধের মাধ্যমে যদি আপনি মুরগি পালন করেন তাহলে আপনার মুরগিগুলোকে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন। কি সুন্দর একটা ব্যাপার, তাই না? মাত্র দুইটা ওষুধ দিয়ে আপনি সারা বছর মুরগিকে সুস্থ রাখতে পারবেন। ঠিক এমনই ঘটনা আমরা সবসময় করি, কারণ মুরগিকে আমরা এই দুইটা ওষুধ দিয়েই কিন্তু সারা বছর সুস্থ রাখি। অনেকে আছেন ভিডিও স্কিপ করে দেখেন, তাই ভিডিওতে কি বলা হয় কিছুই বুঝতে পারেন না। তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তো মুরগি পালন করলে অবশ্যই হাঁস বলুন, মুরগি বলুন, মুরগির বাচ্চা বলুন, এদের রোগ আসবেই। সব কিছুর যেমন একটা ভালো দিক আছে, খারাপ দিকও রয়েছে। যেমন মানুষের বিভিন্ন রোগ হয়, হাঁস মুরগি তো হচ্ছে গৃহপালিত পশু পাখি, ওদেরও বিভিন্ন ধরনের রোগ হয়। তো এইসব রোগকে প্রতিরোধ করতে হবে আমরা। হাঁস মুরগির যখন রোগ হবে, মুরগির যখন রোগ হবে, সে প্রতিরোধ করতে হবে আমরা। তো আমরা কীভাবে প্রতিরোধ করব? সে মুরগির যখন রোগ হয় তখন বেশিরভাগ দেখা যায় আমরা ওষুধ প্রয়োগ করি, যার ফলে মুরগির ওষুধ প্রয়োগ করলে সেই ওষুধটা পরবর্তীতে কাজে লাগে না। কেননা মুরগিকে যখন আমরা ওষুধ খাওয়াই, যখন অসুস্থ হয় তখন মুরগিকে ওষুধ খাওয়ালে সেই ওষুধটা মুরগির শরীরে ভালো করে ভালো করে কাজ করে না, যার ফলে এক পর্যায়ে দেখা যায় পছন্দের মুরগিগুলো মারা গেল। তো মুরগি একটা মুরগি মারা গেলে কিন্তু আপনার হাজার টাকা লস আমাদের মতে। তো আপনাদের কাছে কতটুকু আপনারা কমেন্টে জানাবেন।
মুরগিকে সারা বছর সুস্থ রাখতে মাত্র দুইটি ওষুধ। প্রথমটি যেটি, যেটা সকলেই বাজারে পাওয়া যায় মাত্র বিশ থেকে তিরিশ টাকা করে একটা, এটাকে একটা সিরাপ বলে, এটার নাম হচ্ছে, সবাই কম বেশি জানে, এটার নাম হচ্ছে রেনোভা। বন্ধুরা ঠিকই শুনেছেন, রেনোভা। রেনোভা ওষুধের মাধ্যমে কিন্তু আপনি সারা বছর মুরগির বাচ্চাকে না, মুরগিকে আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন। মুরগিকে সারা বছর সুস্থ রাখতে এই রেনোভা ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই রেনোভা ওষুধটা আপনারা কি করে খাওয়াবেন? বন্ধুরা, রেনোভা ওষুধটা আপনারা পানির সাথে মিশিয়ে আপনার মুরগিগুলোকে খাওয়াবেন। আপনারা এটা মূলত কিন্তু অসুস্থের জন্য না, মুরগির বাচ্চা মুরগি যদি আপনি সুস্থ রাখতে চান আগে থেকে এই ওষুধটা আপনারা আপনার মুরগিগুলোকে খাওয়াতে হবে। তো এই ওষুধটা মানে বাজারে মাত্র তিরিশ টাকা করে কিনতে পাওয়া যায়। আপনার মুরগি অনুযায়ী, মুরগি অনুপাতে আপনি সেখানে পানি নেবেন দুই থেকে তিন লিটার বা পরিমাণ অনুযায়ী। সেখানে আপনি সেখানে এই সিরাপটা আপনারা দুই তিন চামচ দিতে পারেন, সেটা আপনার মানে ইচ্ছে অনুযায়ী। আপনার মুরগি যদি বেশি থাকে পরিমাণ বেশি হবে, আর আপনার মুরগি যদি কম থাকে তাহলে আপনার মুরগির পরিমাণ যদি কম থাকে তাহলে ওষুধের পরিমাণও কিন্তু পরবর্তীতে কমে যাবে। কারণ কারণ মুরগির এই মানে এই ওষুধটার মাধ্যমে আপনি ভাবতে পারছেন সারা বছর আপনি মুরগির বাচ্চাকে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। তো বন্ধুরা, কত সুন্দর একটা বিষয়, এই মাত্র একটি উপাদানেই কিন্তু একটি ওষুধের মাধ্যমে কিন্তু আপনি সারা বছর মুরগি মানে মুরগি সুস্থ রাখতে পারবেন। তারপর আরেকটি যে ওষুধ রয়েছে নাফা। নাফা তো মুরগির পালনে একটা গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক বলতে গেলে আমাদের মতে। আমরা যতবার নাফা খাওয়াইছি মুরগিগুলো ততবারই কিন্তু ভালো হয়ে উঠেছে, অনেক সুস্থ হয়ে উঠেছে। অনেক সময় দেখা যায় মুরগির ঠান্ডা, সর্দি, কাশি, তারপর শ্বাসকষ্ট, অনেক বড় বড় ওষুধও কিন্তু হার মানিয়ে ফেলেছে, মুরগিগুলো সুস্থ হয়নি। কিন্তু পরবর্তীতে যখন এই নাফা ট্যাবলেটটা আমরা খাইয়েছি তখন এই নাফা ট্যাবলেটের মাধ্যমে কিন্তু আমাদের পছন্দের এবং লক্ষ্মী মোরগগুলো কিন্তু সুস্থ হয়ে উঠেছিল। তো আপনি কিন্তু এই সুন্দর মানে এই নাফা ট্যাবলেটটা কিন্তু বেশি পাতা না, এক পাতা মনে হয় দশ টাকা মেবি। তো এই ওষুধ এই নাফা ট্যাবলেটটা একটা নাফা ট্যাবলেটকে চারটা ভাগ করে চারটা মুরগিকে আপনারা খাওয়াবেন। তো আপনার মুরগি যদি বেশি থাকে আপনি নাফা ট্যাবলেট একটু বেশি কিনবেন, আপনার মুরগি যদি কম থাকে তাহলে নাফা ট্যাবলেটটা কম কিনবেন। এটা আপনারা প্রতিদিন দিয়ে একদিন পর পর দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন মুরগিগুলো সুস্থ থাকবে।
বন্ধুরা, প্রতিদিন না।
তো বন্ধুরা, এখানে একটা কথা, নাফা ট্যাবলেট আর রেনোভা দুটি কিন্তু বলতে গেলে একই, দুইটির মাধ্যমেই কিন্তু আপনি মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। দুইটির ওষুধের মাধ্যমেই আপনি শীতকাল বলুন, বর্ষাকাল বলুন, গ্রীষ্মকাল বলুন, তিনটি কিংবা যাই যে কোনো মাস রয়েছে সব মাসেই কিন্তু মুরগির বাচ্চাগুলোকে মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। মূলত এই ওষুধগুলো হচ্ছে বড় মুরগির, ভুলে আমি মুরগির বাচ্চা বলে ফেলি, তো তার জন্য দুঃখিত।
তো অবশ্যই মুরগিকে আপনি সুস্থ রাখার জন্য এই কয়েকটি উপাদান, এই দুইটি ওষুধ আপনি প্রয়োগ করবেন আপনার মুরগির উপর, তাহলেই দেখবেন আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ রাখবেন। আর এখন থেকে প্রয়োগ করার পর আপনার মুরগিগুলো সুস্থ আছে কিনা আপনারা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। মুরগিকে সুস্থ রাখতে হলে একটু কষ্ট করতেই হবে। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের মাথা থেকে সেই ভুল ধারণা চলে গেছে যে মুরগি অসুস্থ হবে, মুরগি পালন করব না, বিভিন্ন কারণ, তারপর যে কারণগুলো রয়েছে মুরগি পালন করলে মুরগি মারা যাবে, এইসব কারণ আশা করি মাথা থেকে ছুটে গেছে। মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই মুরগিকে আপনি ভ্যাকসিন করবেন। এই দুটি ওষুধের পাশাপাশি আপনি মুরগিকে যে সাপ্তাহিকভাবে যে উপকরণ পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, এই উপাদানগুলো আপনারা খাবারের ভিজা খাবারের সাথে দুপুরবেলা মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু প্রাকৃতিকভাবে খুব ভালো হবে। মুরগির যদি ভিতরে কোনো সমস্যা থাকে, কোনো ঠান্ডা অসুবিধা থাকে, সেই অসুবিধাগুলো ইনশাআল্লাহ চলে যাবে। যদি আপনি কৃত্রিমভাবে পালন করেন, প্রতিটি ভ্যাকসিন মুরগিকে করাবেন, কারণ মুরগি কিন্তু ভ্যাকসিনের উপর ওর একটা গুরুত্বপূর্ণ যে প্রভাব আছে, যে ভ্যাকসিন করতে হবে অবশ্যই মুরগিকে, কেননা মুরগিকে ভ্যাকসিন করলে মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় মুরগির। অবশ্যই আপনারা মুরগির বাচ্চাকে মুরগিকে ভ্যাকসিন করবেন। প্রতিটি মুরগিকে আপনারা বাচ্চা থেকে ভ্যাকসিন করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনারা ছোট বাচ্চা থেকে খামার তৈরি করা সবচেয়ে উত্তম। তো আপনারা কিন্তু এই উপকরণগুলো কিন্তু বাসায় থাকে, এই উপকরণগুলো কিন্তু আপনারা খাওয়াবেন। আর অবশ্যই মুরগিকে মুরগিকে কিন্তু শীতকালে খুব ভোরে ছাড়বেন না, দশটার দিকে দশটার দিকে ছাড়লে ভালো হয়। তো দশটার দিকে ছাড়ার চেষ্টা করবেন। তো শীতে কী কী করবেন মুরগির জন্য সে নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসব। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা কতটা উপকৃত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চাই যে আপনাদের খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য এবং আপনারা যাতে উপকৃত হবেন সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা খুবই গর্বিত, আমরা আমাদের মুরগি দিয়ে, আমাদের মুরগির বাচ্চাগুলো দিয়ে আপনার আমরা ভিডিও করি। তো মুরগি পালন করলে অবশ্যই মুরগিকে যত্ন করতে হবে, আর এই দুইটি উপকরণের মাধ্যমেই কিন্তু আপনি সারা বছর মুরগিকে সুস্থ রাখতে পারবেন। এই দুইটি উপকরণ, এই দুইটি ওষুধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কতটা উপকৃত হয়েছেন এই দুইটি ওষুধের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, আর যারা পুরো ভিডিও ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।